Mobile Legends-এর নতুন marksman Obsidia is a great hero. যদি তুমি ওরে সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে দেখবা একাই পুরো এনিমি টিমরে খেয়ে দিতে পারে। বাট শুরুতে আমাদের জানতে হবে how to use Obsidia, না হলে দেখবা যে বর্তমানে বটও তোমার চাইতে ভালো খেলে। So let's start the video. Passive, যখন Obsidia মিনিয়ন, এনিমি অথবা টাওয়ারে ড্যামেজ দেয় তখন একটা করে বোন এনার্জি পায়, যেটা তুমি এইচপি বারের নিচে দেখতে পারবা, এবং এইটা ফুল হয়ে গেলে প্রতিবার একটা করে বোন শ্যাড পায়, যা সর্বোচ্চ 25 পর্যন্ত হয়। ফান ফ্যাক্ট, যদি তুমি কিল করতে পারো তাহলে সাথে সাথে একটা বোন শার্ট পাওয়া। It's like মন্টন তোমারে বলতেছে you got it bro, take this reward. Anyway, যতগুলা বোন শার্ট তুমি স্ট্যাক করতে পারবা ঠিক ততগুলা বোন তোমার বেসিক অ্যাটাকের সাথে গিয়ে এনিমিকে ড্যামেজ দিবে। সো এবার ভাবো, যখন তোমার 25টা স্ট্যাক হয়ে যাবে তোমার একটা বেসিক অ্যাটাকের সাথে আরো 25টা বোন শার্ট গিয়ে এনিমিরে ড্যামেজ দিবে। সো আশা করি বুঝতে পারছো তোমার মেইন টার্গেট হবে বোন শার্ট কালেক্ট করা নাকি ক্রাশে ইমপ্রেস করা। স্কিল 1, Obsidia টার্গেট ডাইরেকশনে বোন ন্যাডেল ছুড়ে মারে, যা এনিমিকে ফিজিক্যাল ড্যামেজ দেয়। সামনে যদি মাল্টিপাল এনিমি থাকে সামনে থাকা এনিমি প্যাসিভ ড্যামেজগুলো পাবে। স্কিল 2, Obsidia শ্যাডো ফর্মে চলে যায় এবং 500 মুভমেন্ট স্পিড পায়। সো এইটা দেখে মনে হইতে পারে যে এইটা একটা ড্যাশ স্কিল, কিন্তু না, এইটা শুধু মুভমেন্ট স্পিড বাড়িয়ে দেয়। তুমি যদি জায়গায় দাঁড়িয়ে এইটাতে ক্লিক করো Obsidia কিছুই করবে না, তোমাকে ক্লিক করে মুভমেন্ট করতে হবে, না হলে মনে হবে কোনো এনপিসি দাঁড়িয়ে তার এক্সের কথা ভাবতেছে। আর এইটা যেহেতু কোনো ড্যাশ স্কিল না, তাই এইটা দিয়ে কিন্তু ওয়ালও পার হইতে পারবা না। আলটিমেট, Obsidia টার্গেট ডাইরেকশনে একটা বোন হুক ছুড়ে মারে, যা এনিমিকে ড্যামেজ দেয় এবং স্টান করে দেয়, আর অবসিডিয়াকে এনিমির কিছুটা কাছে টেনে নেয়। এই সময় Obsidia এনিমির সাথে লক হয়ে যায় এবং নির্দিষ্ট এরিয়ার বাইরে যেতে পারে না। আর এনিমি এই সময় কোনো ড্যাশ স্কিল বা ব্লিং স্কিল ইউজ করতে পারে না। তবে এনিমি মুভ করলে Obsidia লক থাকায় এনিমির সাথে মুভ হয়, আর এই সময় Obsidia 33% কুলডাউন রিডাকশন পায়। সো তুমি কিছুটা এইভাবে করতে পারো। কম্বো, লেনিং ফেসে প্রথমে ফার্স্ট স্কিল ব্যবহার করে ড্যামেজ দাও এবং বোন কালেক্ট করো। এনিমি হেলথ কমে গেলে দ্বিতীয় স্কিল ব্যবহার করে সঠিক পজিশন নাও, তারপর আলটিমেট এবং বেসিক অ্যাটাকে ফিনিশ করে দাও। আর টিম ফাইটে বেসিক অ্যাটাক আর প্রথম স্কিল ব্যবহার করো, তারপরে দ্বিতীয় স্কিল দিয়ে পজিশন ঠিক করে টার্গেট এনিমি এর উপরে আলটিমেট ব্যবহার করো, তারপর বেসিক অ্যাটাক করতে থাকো যতক্ষণ পর্যন্ত না এনিমি গেম আনইনস্টল করে দিতেছে। শুরুতেই অবসিডিয়ার প্রথম স্কিল আপগ্রেড করো, কারণ এইটা দিয়ে দ্রুত প্যাসিভ স্ট্যাক করতে পারবা এবং আপগ্রেডের ক্ষেত্রে এইটাকেই সবসময় অগ্রাধিকার দাও। সেকেন্ড স্কিল ঠিক তখনই আপগ্রেড করবা যখন তোমার কাছে আর কোনো অপশন থাকবে না। প্রো টিপস, ফার্স্ট স্কিল দিয়ে এনিমিকে হিট করলে দ্রুত প্যাসিভ এনার্জি পাওয়া যায়, এই জন্য ফার্স্ট স্কিল দিয়ে সবসময় এনিমিকে হিট করার চেষ্টা করো এবং দ্রুত প্যাসিভ স্ট্যাক গেইন করো। অবসিডিয়ার মেইন ড্যামেজের একটা বড় অংশ যেহেতু প্যাসিভ থেকে আসে, তাই শুরুর দিকে কিন্তু Obsidia উইক থাকে। তবে স্ট্যাক হয়ে যাওয়ার পরে অর্থাৎ মিড থেকে লেট গেমে স্কুশি হিরোদের খুব সহজে মারতে পারে। অবসিডিয়ার সেকেন্ড স্কিল যেহেতু বাস মুভমেন্ট স্পিড দেয়, তাই এইটা দিয়ে তুমি এনিমির অনেক স্কিল কিন্তু ডস করতে পারো। অবসিডিয়ার আলটিমেট এনিমির ড্যাশ স্কিল ডিসেবল করে দেয়, তাই এনিমি ড্যাশ করে তোমার কাছে চলে আসতে পারবে না, ফলে কম রেঞ্জের এনিমিকে স্লো কিল করা অনেক সহজ।
রিকমেন্ডেড এমব্লেম, অ্যাসাসিন এমব্লেমের সাথে সুইফট, বার্গেন হান্টার এবং উইকনেস ফাইন্ডার অবসিডিয়ার জন্য সবচেয়ে ভালো কাজ করে, কেননা শুরুতে অ্যাটাক স্পিড এবং দ্রুত বিল্ড করার জন্য swift and bargain hunter best. আর যেহেতু এর মেইন ড্যামেজ বেসিক অ্যাটাক থেকে আসে, তাই বেসিক অ্যাটাকের মাধ্যমে এনিমিকে স্লো করে দেওয়ার জন্য উইকনেস ফাইন্ডার বিল্ড। অবসিডিয়ার জন্য চাইলে তুমি ক্রিট বিল্ড ব্যবহার করতে পারো এবং রিকমেন্ড বিল্ড হইল এইটা। তবে আমার মনে হয় শুরুতে এইটা একটু সুবিধা দিলেও লেট গেমের জন্য attack speed build by Trinity build যেটারে বলে এইটা বেশি কার্যকর। ব্যাটেল স্পেল, প্রথমত পিউরিফাই ইউজ করতে পারো, কারণ যেহেতু অবসিডিয়ার অলরেডি ভালো সার্ভাইভ অ্যাবিলিটি আছে এবং ড্যামেজও আছে, তাই সিসি রিমুভাল অনেক ইফেক্টিভ, যাতে তোমারে কেউ আটকাইতে না পারে অ্যান্ড you can say কেউ থামাইতে পারবে না আমাকে। এনিওয়ে, পিউরিফাই ইউজ করতে না চাইলে তুমি ভেঞ্জেন্স ইউজ করতে পারো। আমি ভুল উচ্চারণ করছি কিনা শিওর না, বাট এইটা ওয়ান ভার্সেস ওয়ান ফাইটের জন্য বেস্ট। যেহেতু অবসিডিয়ার আলটিমেট ওরে এনিমির সাথে লক করে ফেলে, তাই এই ক্ষেত্রে কিন্তু ফাইট করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তো দেখা যায় যে ভেঞ্জেন্স ড্যামেজ রিফ্লেক্ট করে, আবার ড্যামেজ রিডাকশনও দেয়, যা অনেক কার্যকর। যেমনটা আমি বলছি, অবসিডিয়ার আলটিমেট ড্যাশ স্কিল ডিসেবল করে দেয়, আর এই জন্য এই টাইপের হিরো যারা মূলত ড্যাশ স্কিলের উপরে নির্ভরশীল, লাইক হায়াবুসা, ফ্রেয়া, লাঞ্চেলট, এদের জন্য Obsidia নাইটমেয়ারের মতো, কারণ এদের উপরে অবসিডিয়ার আলটিমেট লাগলে এরা আর ড্যাশ করতে পারবে না। তবে যেমনটা আমি বলছি, Obsidia কিন্তু শুরুর দিকে দুর্বল থাকে, আর এই জন্য যেসব মার্কসম্যান শুরু থেকে ভালো ড্যামেজ দিতে পারে লাইক ব্রুনো, লাইলা, এদের এগেইনস্টে অবসিডিয়াকে স্ট্রাগল করতে হয়। তবে এই সমস্যার সমাধানের জন্য অবসিডিয়ার সাথে support hero like Angela, Estes খুবই ভালো, কারণ অবসিডিয়ার আলটিমেট ওর এনিমির সাথে লক করে ফেলে, যার ফলে ওই সময় ও চাইলেও কিন্তু পালাইতে পারবে না। সো ওই সময় ওর জন্য হিলিংটা সবচেয়ে বেশি জরুরি। তো এই ছিল অবসিডিয়ার সম্পূর্ণ টিপস অ্যান্ড টিউটোরিয়াল, মানে এমনভাবে বুঝাইছি, এরপরে যদি তোমরা না বুঝো ভাই আমার কচু গাছের সাথে গলায় ধরে নিয়ে আসার আর কোনো উপায় নাই। এইবার আজকের ম্যাচে পড়া কিছু বলদ Obsidia সম্পর্কে বলি, যে এই ভুলগুলো অন্তত পক্ষে তোমরা কইরো না, এই বিষয়গুলো একটু সাবধান হয়ে যাও। তো প্রথম থেকে বলি, আমি Obsidia দিয়ে গেম প্লে করার জন্য র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিলাম, and then I realize what the hell bro, আমি এখন পর্যন্ত Obsidia বাই করি নাই। সো কিছু করার নাই, ওই ম্যাচটা আমি মিয়া দিয়ে খেলি এবং মিয়া কিন্তু খুবই পাওয়ারফুল মার্কসম্যান, তোমাদেরকে আমি আগেও বলছি। যাক, এরপরে গেলাম Obsidia বাই করার জন্য। এখানে যেন কি একটা অফার চলতেছে, মানে এই পাসটা নিলে আমি Obsidia ফ্রিতে পাইতাম, বাট এত আমার প্যারা নেওয়ার সময় নাই, আমি 3200 কয়েন দিয়ে এটা নিয়ে নিলাম।
I am the sovereign of the abyss.
এরপরে দেখলাম যে অবসিডিয়ার বেসিক স্কিনটা অনেক কমে দিতেছে, সো এইটা তো নেওয়াই যায়।
I am the sovereign of the abyss, the slayer Of gods.
So স্ক্রিনটা নেয়ার পরে আমার সাদা চকচকা অবসিডিয়াটা বের হয়ে আসছে। দেন ভাবলাম যে চলো এইবারে তো একটা গেম প্লে করা যাক। সো আমি আবারও র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিলাম। অ্যান্ড গেস what, এই মুহূর্তে আমার মনে হইলো আমার মতন বলদ মনে হয় পৃথিবীতে দ্বিতীয়টা নাই, কারণ এইখানে আমি তো Obsidia দিয়ে কোনো গেম আগে খেলি নাই। সো সরাসরি আমি র্যাঙ্কে ব্যবহার করতে পারবো না, আমাকে অন্তত দুইটা ক্লাসিক বা অন্য কোনো ম্যাচ খেলতে হবে। সো কিছু করার নাই, এই ম্যাচটা আমি খেললাম হচ্ছে মস্কভ। আর তোমরা তো জানো নতুন কোনো হিরো রিলিজ হইলে ওইটা ক্লাসিকে পিক করা কতটা কষ্ট, সবাই ওইটা নেওয়ার জন্য পাগল হয়ে থাকে। সো এই ক্ষেত্রে তো আমি চান্সই পাইতেছিলাম না, কারণ আমার ফোন স্লো। সো এরপরে হুদাই আমার আরো দুইটা ম্যাচ খেলতে হয়, বাট এই দুই ম্যাচেই কিন্তু আমার দুইটা টিমেই Obsidia ছিল। এবং আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো প্রথম ম্যাচে দেখো এনিমি টিমের Obsidia দুইটা কিল পাইছে এবং 7 বার মরছে, মানে খুব একটা ভালো খেলতে পারে নাই। এবং আমার টিমের Obsidia দেখো লিটারেলি MVP পাইছে। এখন তুমি দুইজনের বিল্ডের দিকে খেয়াল করলে দেখতে পারবা যে এনিমি টিমের Obsidia ক্রিট বিল্ড করছে আর আমার টিমের Obsidia করছে হচ্ছে অ্যাটাক স্পিড বিল্ড। আর আমার দিকে তাকায় লাভ নাই, আমিও খুব একটা ভালো খেলি নাই আমি জানি, কারণ এখানে আমি আর হানজো দুইজনে জঙ্গল করছিলাম, আর হানজোর সাথে জঙ্গল করা যায় না, খুব ভালো করেই জানো। তারপরও ড্যামেজ দেখলে বুঝতে পারবা আমি হানজোর চাইতে ড্যামেজ বেশি দিছি। আর এমনিতেও ক্লাসিক আমি কখনো সিরিয়াস খেলি না, অবসিডিয়ার জন্য ক্লাসিক খেলতেছিলাম, নাইলে তো ক্লাসিক খেলতামও না। জায়গা পরের ম্যাচটা দেখো, পরের ম্যাচেও কিন্তু এনিমি Obsidia আর আমার অবসিডিয়ার মধ্যে তোমরা পার্থক্যটা ঠিক সেম ভাবে দেখতে পারতেছো। আমার টিমের Obsidia কিন্তু এইবার ক্রিট বিল করছে এবং খুব একটা ভালো করতে পারে নাই, লিটারেলি 4টা কিল করছে এবং 10 বার মারা গেছে। অন্যদিকে এনিমি টিমের Obsidia কিন্তু ওর চাইতে ভালো খেলছে, দেখো 8টা কিল করছে, 6 বার মারা গেছে, মানে ওর হিসাবে তো ভালোই খেলছে। আবারও তোমরা আমার দিক তাকাইতেছো আমি জানি, এইখানেও ট্রোল করছি দেখতে পারতেছো, মেজ বিল্ড দিয়ে খেলছি আর দুইজন এক্সপিতে খেলছি। আর জানি এখন তোমরা বলবা যে ভাই খারাপ খেলছেন দেখে বলতেছেন ট্রোল করছি, এইটা দেখো এই যে রিয়েল গেম প্লে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি Obsidia নিতে না পাইরে বেন নিতেছিলাম বারবার এই জন্য, কারণ বেনের দেখলাম যে বাফ করা হয়েছে, বেন আগে থেকে অনেক ভালো হিরো, আর যেহেতু বাফ করা হয়েছে আমি ভাবলাম যে হয়তো এখন আরো অনেক ভালো হয়েছে। আর ইউজ করার পরে বুঝলাম যে আসলেই ভাই বেন অনেক পাওয়ারফুল হয়ে গেছে, কারণ প্রথমবার আমি জঙ্গল দুইজন করছি, দ্বিতীয়বার এক্সপি দুইজন করছি, তারপর আমি চকলেট পাই নাই, ইভেন আমি মন দিয়ে পর্যন্ত খেলি নাই। এরপরে যখন ঠিকঠাক একটা টিম পাইলাম তখন কিন্তু আমি লিটারেলি 0 বার মইরে 10 কিল এবং MVP, বুঝতেই পারতেছো। এরপরে আমি র্যাঙ্ক ম্যাচেও ব্যবহার করি এবং এইখানে দেখতে পারতেছো আমি সেকেন্ড পজিশনে ছিলাম। আর এনিমি দেখে তোমার মনে হয় খারাপ মনে হইতেছে, বাট এনিমি এতটা খারাপ ছিল না, অনেক ভালো গুশন ইউজার ছিল। ওদের মেইন সমস্যা হচ্ছে ওদের ট্যাঙ্ক ছিল না, আর আমার ট্যাঙ্ক ছিল, এটাই হচ্ছে আমার সুবিধা। আর এখানে দেখতে পারতেছো আমি লিটারেলি 29% ড্যামেজ দিছি। আমি টপিক চেঞ্জ করে ফেলছি ভাই, আমি কোন টপিকে ছিলাম, কোন হিরোর ভিডিও বানাইতেছিলাম আর কোন হিরো নিয়ে কথা করছি ভাই, আমি পাগল হয়ে যাব। যাই হোক, যেটা বলতেছিলাম অবসিডিয়ার বিষয়ে যেটা দেখাইতেছিলাম বিল্ডের ক্ষেত্রে, তো দেখছো সবসময় কিন্তু ক্রিট বিল্ড সবসময় খারাপ করছে আর সবসময় অ্যাটাক স্পিড বিল্ড ভালো করছে। আর এই জন্য আমি তোমাদেরকে অ্যাটাক স্পিড বিল্ড ব্যবহার করতে বলছি, বিশেষ করে যদি একা খেলো আর সাথে যদি এস্তেজ বা অ্যাঞ্জেলা থাকে সেই ক্ষেত্রে ক্রিট বিল্ড ট্রাই করতে পারো, ওইটা সম্ভবত বেশি কাজ করবে। বাকি আমি আজকে কোনো গেম প্লে এই জন্য দিতেছি না, কারণ দেখতে পারতেছো অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। গেম প্লে আমি কাল পরশুর ভিতরে আপলোড করে দিব যদি তোমরা ভালো রেসপন্স দাও, প্যারা নাই। সো রেসপন্স তো দিতে হবে ভাই, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিয়ে করো, বিয়ে করা খুব জরুরি, বিয়ে করো সবাই তাড়াতাড়ি। তো আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো, বাই বাই।